Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, অনেক ক্রিম, অনেক নামি দামি ফেসিয়াল, অনেক প্রসাধনী জিনিস বা অনেক প্রোডাক্ট, নামি দামি প্রচুর দামি দামি প্রোডাক্ট মেখেও তোমাদের যদি স্কিনে গ্লো না আসে, তোমরা যদি গ্লো আসতে চাও, গ্লো নিয়ে আসতে চাও ফেসের মধ্যে, ফেসকে যদি ফর্সা গ্লোয়িং চকচকে করতে চাও, তাহলে তাদের জন্য আজকের এই রেমেডিটা একদম পারফেক্ট। তাহলে চলো আগে রেমেডিটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপর এটা কতদিন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এর কার্যকারিতাটা কি, সব তোমাদেরকে বলছি। তার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে টক দই, এর সাথে আমি মিক্সড করে নিচ্ছি সামান্য পরিমাণে মধু, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একদম ছোটো চামচের এক চামচ দিয়ে দিচ্ছি নারকেল তেল। ব্যাস, এই তিনটে উপকরণ একটু মিক্সড করে নিয়ে আমাদের রেডি হয়ে যাবে ক্লিনজার। ফার্স্টে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা ফেসটাকে ফেস ওয়াশ করানো, ফেসটাকে ক্লিন করানো। তার জন্য আমরা অনেক রকমের অ্যাকনে কন্ট্রোল বলো বা পিগমেন্টেশনের জন্য বলো বা এমনি ড্রাই স্কিন তার জন্য, অয়েলি স্কিন তার জন্য বিভিন্ন টাইপের আমরা ফেস ওয়াশ ইউজ করি। তো আমরা যদি বাড়িতে একবার এইভাবে একটা ক্লিনজার রেডি করে একদম হোমমেড, একদম ন্যাচারালি হোম মানে ন্যাচারালি উপাদান দিয়ে ন্যাচারাল মানে ক্লিনজার যদি তোমরা ইউজ করো বাড়িতে, তাহলে কিন্তু তোমাদের স্কিন একদম ভীষণই চকচকে গ্লোয়িং হয়ে উঠবে। এর সাথে কোনো হার্মফুল কেমিক্যাল তো নেই, উপরন্তু তোমাদের স্কিনকে ভীষণভাবে উজ্জ্বল করতে সাহায্য করবে। আর এই জিনিসগুলো বাড়িতে থাকা উপাদানগুলো আমরা যে ইউজ করলে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবো এমন কিন্তু নয় বন্ধুরা। আমরা এইগুলো তো আমাদের পুরো একদম ন্যাচারালি, এই ন্যাচারাল জিনিসগুলো গ্লো আসতে একটু দু একদিন সময় লাগে, হয়তো কারো কারো স্কিনে অনেকটা দিনই সময় লেগে যায়। তাই বলছি, অনেকেই হয়তো বলবে যে দিদি আমার তো মুখে গ্লোই আসছে না, দিদি আমি এটা ইউজ করছি আমার কিছু হচ্ছে না। হবে, তোমাদেরকে একটু ধৈর্য ধরে করতে হবে এবং সময় দিতে হবে সব কিছুতেই। তো তাহলে দেখো, আমি এখানে ফেসে ভালোভাবে ওই ক্লিনজারটা মেখে নিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মাসাজ করে নিচ্ছি। তো এখানে আমার এই ক্লিনজারটা শুধু ক্লিনজারই নয়, এটা আমাদের স্কিনকে খুব ভালোভাবে একটা গ্লোয়িং প্রোভাইড করে এবং স্কিনটাকে যত আমরা এটা লাগানোর পর মাসাজ দেব তত আমাদের স্কিনটাও কিন্তু গ্লোয়িং চকচকে ফর্সা হয়ে উঠবে এবং মুখের যত রকমের সমস্যা সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা মলিন হতে থাকবে। তো দেখতেই পাচ্ছ, এটা মাসাজ করে নেওয়ার পর আমি একটা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপর ওর মধ্যে রুমালটাকে ডুবিয়ে নিয়ে সেই রুমালটাতে আমি ভালোভাবে একটু মুখের মধ্যে মুছে নিচ্ছি। আমি যে ক্রিমগুলো মেখেছিলাম সেইটাই আমি মাসাজ করেছিলাম, ওইটাই আমি রুমালের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিলাম। তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট স্টেপ ইউজ করার পর আমার স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে। তোমরা নিজেরাই আস্তে আস্তে রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ, এরপর আমি এখানে একটা ফেস প্যাক রেডি করে নিচ্ছি। তার জন্য লাগছে একদম সবাই চেনো, সবার বাড়িতেই রয়েছে কফি। তো এখানে কফির সাথে আমি মিশিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনির গুঁড়ো।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই। এই তিনটে উপকরণ, কফি, চিনি আর টক দই, এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিলেই আমাদের একটা দারুণ পেস্ট রেডি হয়ে যাবে। তোমরা বন্ধুরা যদি এই এখন কিন্তু আমাদের বিয়েবাড়ির সিজন রয়েছে, এখন আমরা যদি এরকম পার্টি, কোনো ওকেশন, বিয়েবাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে যদি এইভাবে এই ফেস প্যাকটাও শুধু লাগিয়ে কিছুক্ষণ রেখে 10-15 মিনিট রেখে যদি তোমরা ইউজ করে নাও, দিয়ে কোথাও যাও, তাহলে কিন্তু তোমাদের মুখে এত সুন্দর ন্যাচারালি একটা গ্লো আসবে, মানে কোনো কথা হবে না বন্ধুরা। তাই জন্য বলছি এইভাবে তোমরা ফার্স্ট স্টেপটা না ইউজ করে এইরকম শুধু এই হাতে খুব কম সময় থাকলেও তোমরা এই স্টেপটা, সেকেন্ড স্টেপটা, প্যাকটা লাগিয়েও যেতে পারো। তো দেখতেই পাচ্ছ প্যাকটা রেডি হয়ে গিয়েছে। আমি আমার ফুল ফেসে এবার খুব ভালোভাবে প্যাকটাকে আমি লাগিয়ে নিচ্ছি। তো আজকের এই রেমেডিটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো। যাদের মুখে একদমই গ্লো নেই, মানে মুখে অনেক ট্যান পড়ে গিয়েছে, মুখে কোনো জেল্লা নেই এবং ট্যানের জন্য মুখ ভীষণই কালো হয়েছে, তারা টানা 1 সপ্তাহ ইউজ করো। আর যাদের মুখে সেরকম কোনো প্রবলেম নেই, জাস্ট গ্লোটা হারিয়ে গেছে, গ্লোটা ফিরিয়ে পেতে চাইছো, তারা সপ্তাহে দুদিন, একদম দেখে দুদিন ইউজ করবে, বেশি দিন ইউজ একদমই করবে না। কোনো জিনিস বেশি দিন ইউজ করা একদমই ভালো নয়, সে হোমমেড হোক আর কোনো বাইরে থেকে কেনা প্রোডাক্ট হোক। তারপর আমি এটা লাগিয়ে নেওয়ার পর 10 মিনিট রেখে দেওয়ার পর স্কিনের মধ্যে দেন আমি ভালোভাবে হাতের সাহায্যে ভালোভাবে মাসাজ করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটা খুব ভালোভাবে মাসাজ করছি। তোমরা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারো এবং বাচ্চা বড় সবাই ইউজ করতে পারো। এটাতে কোনো হার্মফুল কেমিক্যাল তো নেই, এছাড়াও ঘরে একদম ন্যাচারালি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ধুলো ময়লা তুলে ফেলে স্কিনের ভীষণই জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করবে। তো একদম মুখের বলিরেখাও কিন্তু ভীষণভাবে দূর করে। তো মুখ টান টান করতে, স্কিন কুঁচকে যাওয়া, অল্প বয়সে স্কিন কুঁচকে যাওয়া, এইসব সমস্যাগুলো কিন্তু অনেকটা রিমুভ করে। আর দেখবে বন্ধুরা আমাদের ভীষণই কিন্তু ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়, আর যাদের মুখে পিম্পলসের সমস্যা হয় এবং অয়েলি, যাদের স্কিন ড্রাই, তারাও কিন্তু এই রেমেডি ইউজ করতে পারে। সব স্কিনে, অল টাইপ স্কিনে কিন্তু আজকের আমার এই রেমেডি একদম যাবে। তো তোমরা যার যেরকমই স্কিন হোক না কেন সবাই কিন্তু এই রেমেডি ইউজ করতে পারবে। দেখতেই পাচ্ছ ওয়াশ করার পর সেই একই পদ্ধতিতে ওই উষ্ণ গরম জল দিয়ে আমার স্কিনটা ভালোভাবে মুছে নিয়ে দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লোয়িং, ফর্সা, চকচক করছে। তাহলে এইরকম যদি স্কিন তোমরাও পেতে চাও তাহলে আজকে আমার দেখানো এই রেমেডিটা অবশ্যই তোমাদেরকে কিন্তু ট্রাই করতে হবে। তাহলে দেখতেই পাচ্ছ আমার আফটার বিফোর লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। So tata.